যদি মানুষ বেশি হয় তো অবশ্যই দশটা বারোটা বা পনেরোটা বানানো পসিবল। এটা হচ্ছে একটু হাইটা উঁচা আর ওটা হচ্ছে একটু ফ্ল্যাট কেক, এর জন্য সেম কোয়ালিটি আর সেম হচ্ছে দুই পাউন্ডেরই কেক, কিন্তু হাইটটা একটু ডিফারেন্ট আর কি। এটাই। এটা হচ্ছে রসমালাই কেক।
কেমন সাড়া পাচ্ছেন আপনি?
ভালোই হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেকে দেখলাম আসলে।
আচ্ছা, সবই বুঝলাম, আপনারা অরেঞ্জ ফ্লেভার, ব্যানানা ফ্লেভার, এই ফ্লেভার সেই ফ্লেভার, অনেক ফ্লেভার কেক বানান, কিন্তু এখন কথা হচ্ছে আপনারা এদের কাছে আমাদের একটা অনুরোধ রইলো, সেটা হচ্ছে একটা ভিটামিন ফ্লেভারের কেক বানান, যে কেকটা খেয়ে বাংলাদেশের মানুষের জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাবে আর আপনাদের জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাবে, কারণ আপনাদের জ্ঞান বুদ্ধি তো সব মাথা থেকে পেছনে চলে গেছে। সো জলদি একটা ভিটামিন ফ্লেভারের কেক বানিয়ে বাংলাদেশে সাপ্লাই করে দেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
চেহারা দেখে মানুষ কাস্টমার কিনতেছে, এটার কারণটা কি একটু বলেন তো?
একটা কথা আছে না, ফার্স্টে হচ্ছে সৌন্দর্য, মানে মানুষ যেহেতু সৌন্দর্যের পূজারি, হয়তো বা কেউ কেউ আসতেছে, বাট কেউ কেউ হয়তো কেক খাওয়ার জন্যই আসতেছে। এখন যার যেটা
না না, মানুষ সৌন্দর্যের পূজারি না। একটা কথা আছে না যে হুজুগে বাঙালি, আমাদের দেশের মানুষ হচ্ছে হুজুগে বাঙালি। একটা জিনিস ভাইরাল হলে শুধু সেটার পিছনে দৌড়াই। সুতরাং ওইখানে নাইনটি পার্সেন্ট মানুষ যাইতেছে এইসব হুজুগে বাঙালি, মানে যেটা দেখার জন্য, আর টেন পার্সেন্ট মানুষ যাইতেছে কেক খাওয়ার জন্য।
মানে কি বলবো, যাই হোক।
আপনি কি করেন?
আমি পড়াশোনা করছি স্কুলে।
আহ, কোন ক্লাসে পড়েন আপনি?
আমি নিউটনে।
নিউটন। আহ, আহ, পড়াশোনা করবেন না এখন বিজনেস করবেন বাসাও?
না, পড়াশোনার পাশাপাশি।
না আপু, সবকিছু বাদ দিয়ে আপনি বিজনেস করেন, কারণ এই বিজনেসে আর যাই হোক, যাই লাভ হোক আর না হোক, একটা লাভ আছে, সেটা হচ্ছে ভাইরাল হতে পারবেন। সুতরাং সবকিছু বাদ দিয়ে এই ভাইরালের ধান্দায় বিজনেস করেন, সেটা হচ্ছে কেকের business।
Caramel pudding,
গ্রামের পুডিং,
ক্যারামেল পুডিং, গ্রামের না, ক্যারামেল পুডিং,
ক্যারামেল ক্যারামেল।
আরে না না, ক্যারামেল পুডিং কই না, ক্যারামেল পুডিং কইছে, ক্যারামেল পুডিং। আর চিন্তা করেন একবার মাইক্রোফোনটা নিয়ে কই লাগাইছে, মানে আমাদের দেশের ভাইরাল সাংঘাতিক গুলা ভাইরাল হওয়ার নেশায় কি কি লেভেলে গেছে একবার চিন্তা করেন।
তোর মাথা নষ্ট।
আপু, এটা হচ্ছে কি ফ্লেভার আপু?
এটা হচ্ছে ব্লুবেরি ফ্লেভারের কেক।
এটা হচ্ছে কয়টা স্লাইস হবে?
আটটা স্লাইস হবে।
আটটা। পার পিস কত টাকা নেবেন?
একশো টাকা করে।
একশো টাকা কম রাখা যায় না আপু? সবাই তো একশো টাকা বেচতেছে, আপনি তো সবার থেকে ডিফারেন্ট, তাহলে আশি টাকায় তো বিক্রি করতে পারেন।
আমি বলি, এখানে হচ্ছে যেহেতু একশো টাকা করে প্রাইসটা নির্ধারণ করে সেল করতেছে, তো আমি যদি কম সেল করি প্রাইসে তো ঝামেলা সৃষ্টি হতে পারে, এই কারণে আর কি।
না না, ভাইরাল হলে শুধু ভালোই লাগে, বাইরের চেয়ে ভালো আর কি লাগে। ভাইরাল হওয়ার জন্য এখানে তো আসছেনই, কেক তো শুধু একটা উসিলা মাত্র, ভাইরাল হওয়ার দান্দাই তো আপনারা এখানে আসছেন। আর সেটা যদি ফ্যামিলির সবাই নিয়ে ভাইরাল হওয়া যায় তাহলে তো কোনো কথাই না, একদম খাপে খাপ পঞ্চের বাপ। না হলে একটাবার চিন্তা করেন দেশটা কোন পর্যায়ে গেছে, মা ছেলে ভাই বোন সব নিয়ে আসছে একদম কেক বিক্রি করতে ভাইরাল হওয়ার নেশায়।
এটা এটা হাস্যকর, হাস্যকর।